Hello friends, welcome back to my channel. চলে এসেছি আরও একটি নিউ ব্লগে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ, আজ গেছিলাম আমি সুন্দরবন মেলা দু হাজার পঁচিশ ক্যানিংয়ে। তো এটি ক্যানিংয়ে অনুষ্ঠিত হয়েছিল সুন্দরবন মেলা। তো দেখতেই পাচ্ছ মেলায় প্রচুর মানুষের সমাগম, ভিড় এবং প্রচুর দোকান পাট। তো সমস্ত মেলাটাই আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো অবশ্যই তোমাদের ভালো লাগবে এবং ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রেখো, যাতে পরবর্তী নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে এবং মেলার অনেকটা জায়গা জুড়ে হয়েছিল, তো প্রতিটা জায়গা থেকে আমি ঘুরিয়ে দেখাবো মেলাটিকে। তো আশা করি তোমাদের সকলের ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করো।
টিকিট কাটতে গেছে।
তো মেলাটি অনেকটা স্থান জুড়ে হয়েছিল, তাই পুরোটা দেখানো সম্ভব হলো না।
তো পরব।
পরবর্তী ভিডিওতে দেখতে থাকুন নেক্সট পার্ট খুবই তাড়াতাড়ি।